Hello everyone, welcome to Sihoron. আমরা রিসেন্টলি RRB কলকাতার কাট অফ নিয়ে একটি ভিডিও পাবলিশ করেছি, যেখানে 28/9/2022 অনুযায়ী যে কাট অফ ছিল সেই কাট অফ দেখানো হয়েছে এবং 28/9/2022-এ একটি নোটিফিকেশান পাবলিশ হয়েছিল, যেখানে প্রায় 24 জন ক্যান্ডিডেটকে আরও জয়েনিংয়ের জন্য বলা হয়েছিল। সুতরাং 28/9/2022-এ যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল সেখানে যে কাট অফ দেওয়া হয়েছিল, এরপরেও কিন্তু কাট অফে চেঞ্জ হয়েছে। লাস্ট কাট অফ কীরকম ছিল এবং প্রথম লিস্টে যে কাট অফ পাবলিশ করা হয়েছিল সেই কাট অফ কী ছিল সেটাই আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। RRB kolkata notification নম্বর এখানে রয়েছে, এটাও কিন্তু নেওয়া হয়েছে rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। RRB কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা গেলে এই নোটিফিকেশানটি পেয়ে যাবে। একদম প্রথম লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেট পেয়েছে তাদের যে cut off, Chittaranjan locomotive work, Eastern Railway, South Eastern Railway, এখানে যে স্টাফ নার্সের ভ্যাকেন্সি এবং তাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে কাট অফ দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ইউআর ক্যাটাগরি থেকে 68 এবং 69 কাট অফ ছিল RRB কলকাতাতে। এসসি ক্যাটাগরিতে 63 থেকে 64, এসটি ক্যাটাগরি থেকে 61, 60, 62, ওবিসি ক্যাটাগরি থেকে 66, 67, ইডব্লিউএস ক্যাটাগরিতে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কে 64, ইস্টার্ন রেলওয়েতে 60, সাউথ ইস্টার্ন রেলওয়েতে 60 কাট অফ এসেছে এবং এক্স সার্ভিসম্যান তাদের 34, 38, 33 এই ধরনের কাট অফ এসেছে। এটা ছিল ফার্স্ট লিস্ট RRB কলকাতার কাট অফ। এরপরে যে আরও ক্যান্ডিডেট জয়েনিং করেছে, যেমন আমরা দেখালাম 28/9/2022 যে নোটিফিকেশান, সেখানে 24 জন জয়েন করেছে। এর পরবর্তীকালেও আরেকটি নোটিফিকেশান দেওয়া ছিল 14/2/2023, এখানেও একজন স্টাফ নার্স জয়েন করেছে। সকলে জয়েনিং করার পর যে লাস্ট লিস্ট পাবলিশ করা হয়েছে RRB কলকাতার তরফ থেকে, সেখানেও কিছুটা চেঞ্জ হয়েছে স্টাফ নার্স এদের কাট অফের। ইউআর ক্যাটাগরিতে কাট অফ এসেছে 65, 66, এসসি ক্যাটাগরিতে 60, 61, 62, এসটি ক্যাটাগরিতে 58, ওবিসি ক্যাটাগরিতে 64, ইডব্লিউএস ক্যাটাগরিতে 59, এই ধরনের একটা কাট অফ এখানে কিন্তু দেখানো হয়েছে। তো তোমরা চাইলে RRB কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এটা সার্চ করে দেখে নিতে পারো।